আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নাম না জানা মুড়ি ও ডিমের অসাধারণ একটি রেসিপি। তো তার জন্য শুরুতে এখানে একটা শুকনো বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ মুড়ি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। তো এরপর আমি কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে রেখেছিলাম, তো একে একে সেগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি, তারপরে আমি দিয়ে দিব টমেটো কুচি, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর অবশেষে দিয়ে দিব মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। আর পরিমাণটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গিয়েছেন, এর জন্য আর প্রত্যেকটার পরিমাণ বলি নাই। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রেড চিলি সস, এরপর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। দিয়ে আমি সবগুলো উপকরণগুলো খুব ভালোভাবে মুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ম্যাগির যে সবজি মশলাটা আছে এক প্যাকেট ব্যবহার করছি। তো এটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে কিন্তু একটু হাতে চেপে মুড়িটাকে সফট করে নিতে হবে। তো আমি হাত দিয়ে চেপে চেপে মুড়িটাকে সফট করে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ ময়দা। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে না। আর এভাবে কিন্তু হাত দিয়ে অবশ্যই একটু মেখে নিতে হবে এবং এরকম মাখানোর পরে পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। তো তারপর আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল গরম করে নিচ্ছি। আর ওদিকে আমার যে মিশ্রণটা তৈরি করেছি ওটা পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন এই তেলটা হালকা একটু গরম হলে এর ভিতর আমি মিশ্রণটাকে দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিব। তো দূরে বা কাছে যে যেখান থেকে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই পর্যায়ে আমি যে কিছু ক্যাপসিকাম ও টমেটো কুচি রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে সুন্দর ডেকোরেশন করে দিলাম, দেখতে ভালো লাগার জন্য আর কি, এটা একেবারেই অপশনাল। তো তারপরে এই যে দেখুন পাঁচ মিনিট আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট পর এটাকে এখন আমি একটু উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচের পাশটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমি এখন আর একটা পাশও ঠিক একইভাবে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিট বেক করে নিয়েছি। আর এই পাঁচ মিনিট পর আমি কিন্তু এটাকে উঠিয়ে নিচ্ছি। তো এটাকে এখন আমি আপনাদের সামনে উঠিয়ে নিলাম, আর এখন দেখাচ্ছি এটার ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো দেখুন, আর এই নাস্তাটা কিন্তু আমার মনে হয় ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। আর যখন হাতে একেবারেই সময় থাকে না সেই সময়ের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট নাস্তা আমার কাছে মনে হয়েছে, কারণ সকালে বা বিকেলের নাস্তায় বা চায়ের আড্ডায় এটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো এই তো এই ছিল আজকে আমার ভিডিওটি। তো কার কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।